ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কাটলেও ঘূর্ণাবাতের জেরে সংশয় কাটল না তার কয়েক ঘন্টার বৃষ্টির প্রভাবে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে গতকাল রাতে পড়লেও আজ সকাল থেকে বৃষ্টির ঘনঘটা ছিল সর্বক্ষণ। যার ফলে আজ সন্ধেবেলায় দীর্ঘদিনের বিপজ্জনক বাড়ির একাংশ ভেঙে পড়ার পরে চাঞ্চল্য ও সৃষ্টি হল এলাকা জুড়ে। ঘটনাটি হুগলি চুঁচুড়া পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডের অন্তর্গত শ্মশানঘাট এলাকায়। দীর্ঘদিন ধরে পরিত্যক্ত বাড়ির আজ ভেঙে পড়ে অন্য বাড়িতে। দীর্ঘদিন ধরেই ওই বাড়িতে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এলাকার মানুষদের অভিযোগ, পৌরসভা বা কাউন্সিলরকে জানিয়েও কোন কাজ হয়নি। আজ সারাদিন প্রবল বৃষ্টির কারণে সন্ধ্যা নাগাদ পরিত্যক্ত বাড়িটির পিছনের দিকে একাংশ ভেঙে পড়ল অন্য একজনের বাড়িতে। ঘটনায় হতাহতের কোন খবর নেই। যদিও যার বাড়িতে পরিত্যক্ত বাড়ির ভাঙ্গা অংশটি ভেঙে পড়েছে, তিনি আশঙ্কা করছেন যদি সেখানে কোন মানুষ থাকত তাহলে প্রাণহানির ঘটনা ঘটতে পারত। যদিও এ বিষয়ে স্থানীয় জনপ্রতিনিধির সঙ্গে কথা বললে জানা যায় তিনি এর আগে বহুবার বাড়ি মালিককে জানিয়েছিলেন। বাড়ি মালিক এ বিষয়ে কোন রকম কর্ণপাত করেননি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পৌরসভার একটি টিম সহ পৌরসভার স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী।
এরা অবজেকশন দিয়েছিল, এরা
হ্যাঁ, বনিদি অবজেকশন জমা দিয়েছে।
কালকে দুষ্টুর কাছে কাগজ আছে।
ঘর থেকে সব দেখছি যে পুরো ভেঙে পড়ছে, আর এই ধোঁয়াতে পুরো একদম এনাদের ঘর পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, হ্যাঁ, ধুলো ধুলো হয়ে গেছে।
মানে ধুলোয় ধুলো হয়ে গেছে, এটা কখন ভেঙে পড়েছে কিছু?
এই 6টা 20-25-এর মধ্যে পড়েছে।
এটা কি এইভাবে যে পড়ে আছে, কোনো ব্যবস্থা হয়নি? আপনারা কি জানিয়েছেন?
এবার শুনুন, আমি তো এখানে নতুন ভাড়া এসেছি, আমি তো এক বছর হয়নি আমার এখানে ভাড়া, বুঝলেন তো। আমি থাকি বাড়িওয়ালা উপরে থাকি, হ্যাঁ, ওদের কাছে ভাড়া নিয়েছি, ভাড়া নিয়ে আমরা থাকি। আর দুষ্টুদাকে বলেছিল, বলে আসবে বলেছে, এখন তো
কিন্তু যেভাবে বিপজ্জনক হয়ে আছে, যে কোনো মুহূর্তে আরো বড় বিপদ হতে পারে।
হ্যাঁ, হতে পারতো। দেখুন না কিরকম কী অবস্থা, এখনও নড়ছে পাঁচিলটা, এখনও নড়ছে। এখনও যদি কিছু একটু বৃষ্টি হলে আবার রাত্রিরে ভেঙে পড়ে যাবে।
এখানে তো আপনারা সারাক্ষণ এখানেই থাকেন, এ তো
হ্যাঁ, এখানেই তো থাকি, এখানেই শুকুর দিই সব। আমাদের ছাদ তো ভাঙা, যার জন্য আমরা উঠোনটা তৈরি করা। তারপরে আমাদের এখানে পায়খানার ট্যাঙ্ক আছে, এটা যদি ভেঙে যায় এখন কী অবস্থা হবে বলুন তো?
এটা কখন ভেঙে পড়লো?
এই তো বললাম যে 1 ঘন্টা হয়নি।
মানে প্রবল বৃষ্টির কারণেই ভেঙে পড়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির কারণেই বোধহয় পড়ে গেছে।
তো এইটা যেরকম বিপজ্জনক হয়ে আছে, কাউন্সিলরকে জানিয়েছিলেন আপনারা এর আগে?
হ্যাঁ হ্যাঁ, জানিয়েছি।
তো এখন কি করবেন? এ তো কোনো রকম এখানে কেউ থাকলে তো বড় বিপদ হতে পারতো।
হ্যাঁ, সেটাই তো, আমি তাই তো বলছি ওদের, বলছি যে ও আমরা তখনই বলেছিলাম যখন গাছ কাটা হলো না, একটা বিরাট বট গাছ ছিল, তখনই আমার ছেলে বললো যে তুই সব পরিষ্কার করছিস, এইটা ফেলে দে, নাহলে আমার পাঁচিল ভেঙে, আমি পাঁচিলটা বেশি দিন দিইনি, পাঁচিলও ভেঙে গেছে, পাঁচিল ভেঙে যাবে। আমি এইখানে যদি মনে করুন এখন পায়খানার ট্যাঙ্ক, আমি ওখানে একটা বাথরুম করি, তো বাথরুমের ছাদ তো আমার ভেঙে দেবে।
এখন ওই ছেলেটাকে খবর দিয়েছে, ও আসছে বললো।
আমরা ওই জন্য করছিও না, আমরা ওই জন্য করছি না, জানি এটা না ভেঙে পরিষ্কার না হলে আমি কিছু করলে ও থাকবে না।
সমস্যা হয়েছে এখানে এটা?
এখানে সমস্যা বলতে এটা একটা পুরোনো বাড়ি ছিল আমাদের বাড়ি অনেক ইয়েতে।
হুম
এর আগে আমফানের জলে একটা অশ্বত্থ গাছ অনেকবার করে বলে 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 তারপরে সেটা মানে ঠিক আমফান ঝড়ের আগে কাটতে এসেছিলো, মানে দুদিন আগে।
হুম।
কত করে বলার পর, মানে আমাদের কমিশনারকে বলার পর, একে বলার পর তারপরে এসেছিলো লোকজন। এমন লোক দিয়ে কাটতে নিয়ে এসছে, সে গাছ কাটতেও সেরকম জানে না। কাঠ যেই কেটেছে একটা ডাল ভেঙে পুরো পোস্ট মোস্ট সব ভেঙে পড়েছিল। তারপর সেটাও একটা গেল পার্ট, যখন গেল তারপরেই আমি বললাম দা এইটা তো এইরকমভাবে টুকরো অংশটা ভাঙা রয়েছে, তা এটা এরকম রাখলি কেন, তো এটা ফেলে দে না, যখন তখন তো বিপদ হতে পারে।
তারপরে পোস্ট ভেঙে গেল তো,
আমরা ভালো মুখে বোঝালাম যে দেখ এরকম তোরাও একটা এই সংসার ধর্ম করছিস বা আমরাও এরকম।
তো এইটা আজকে কখন পড়লো? এটা
এটা এই জাস্ট মানে আধ ঘন্টার মধ্যেই পড়েছে।
এই তো কিছুক্ষণ আগে, এখন 1 ঘন্টা হয়নি।
আধ ঘন্টা আগে পড়েছে।
হ্যাঁ,
এ কার বাড়ি এটা?
এটা অ্যাকচুয়ালি যার বাড়ি তিনি থাকেন অন্য জায়গায়, আর এনারা ভাড়া থাকতেন, কিন্তু ওনারা চাবি দিয়ে ওনাদের জায়গায়।
তো এই যে বাড়ি এই বিপজ্জনক হয়ে আছে, কাউকে জানিয়েছিলেন বিষয়টা, কাউন্সিলর বা কাউকে?
এই বিষয়টাতে আমরা ওদেরকে জানিয়েছিলাম, আর কাউন্সিলরকে এমনি ভারবালি বলেছিলাম, চিঠি দিইনি। পাশের বাড়ি উনি নাকি শুনলাম চিঠি দিয়েছে, উনি অ্যাডভোকেট আছেন।
এও বলেছে, এরাও বলেছে বাবা।
তো আজ তো যে পজিশন হয়েছিল ওখানে কোনো মানুষ থাকলে তো বড় বিপদ হতে পারতো।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো। আমার যদি ধরুন মনে করুন কথা বলতে পিসি বেরিয়েছিল, আমার এক পিসি আছে, বা আমার বাচ্চারাও এখানে ঘোরাফেরা করে, ঝপ করে যদি ওই সময় হয়ে যেত, বা দিনের বেলা হলে তো হতেই পারতো।
দিনের বেলা হলে আমরা তো জামা কাপড় শুকোচ্ছি।
এখন সন্ধ্যেবেলা হাওয়া দিয়েছে বা কোনোভাবে লুজ মানে জল পড়ে যা হয়েছে আর কি, পুরোনো বাড়ি এইভাবে হয়ে আছে।
তো এবার কি এটা কিছু ব্যবস্থা করার আবেদন জানাবেন?
আমরা ব্যবস্থা করার জন্য আমার ওয়াইফ আর কি এক্ষুনি দুষ্টুদাকে ফোন করেছে, উনি আসবেন। উনি অনেকবার দেখে বলেও ছিল, তা ও বলছে ঠিক আছে আমি আসছি।
কি বলবেন, এই বিপজ্জনক বাড়ি আজকে ভেঙে পড়েছে এখানে?
এখানকার কাউন্সিলর শুনলাম এর আগে একটা কমপ্লেন লজ করেছিল, বাড়ির মালিকের কোনো টেস্ট পাওয়া যায়নি, যতটুকু অ্যাড্রেস পেয়েছিল সে অ্যাড্রেসে পৌরসভা একটা রিপোর্ট করেছিল। কিন্তু আজকে এই ঝড়ের তাণ্ডবে বা এই যে জলটা হচ্ছে সেই জলেতে, যেহেতু ভগ্ন বাড়ি, একটা বাড়ির আগেকার দিনের একটা পুরনো শৌচালয়, যেটা আগেকার দিনে হয়ে থাকতো, একসঙ্গে তিন চারটে বাড়ি মিলে একটা শৌচালয় থাকতো, সেই শৌচালয়ের কিছুটা অংশ ভেঙে পড়েছে। আশেপাশে বাড়িতে ছিটকে ছাটকে এসছে ইট ফিট।
যে কারোর ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু হয়ে যেতে পারতো যদি এখানে কোনো মানুষ থাকতো, হয়ে যেতে পারতো। তো আমরা পৌরসভার তরফ থেকে দেখতে এসেছি। কালকে আমাদের ওভারসিয়ার এবং ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে ব্যাপারটা দেখে বাড়ির মালিককে টেস্ট করে ব্যাপারটাকে আমাদের এটাকে সলভ করতে হবে। কেন যেহেতু এখানে বসবাস আছে লোকের, এটাকে সলভ করার প্রয়োজন আছে। আর বিশেষ করে বাড়ির মালিককে একটু উদ্যোগ নিতে হবে। আমরা আপনাদের মাধ্যমেও এটা বলতে চাইছি যে উনি যেখানেই থাকুক, নিশ্চয়ই ওনাকে এসে পৌরসভার সঙ্গে সহযোগিতা করে ব্যাপারটা সলভ করতে হবে।
কি বলবেন, চুঁচুড়া শহরেতে এরকম বহু পরিত্যক্ত বাড়ি আছে, বিপজ্জনক বাড়ি আছে, তাদেরকে কি পরবর্তীকালে আপনারা পৌরসভা থেকে কিছু দেখবেন বিষয়টা?
হ্যাঁ, এটা আমরা বারবার আমাদের কলকাতায় মিটিংয়েও বলেছি আধিকারিকদের যে আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার বালির মোড় বলুন, আমাদের রাসমণি ঘাট বলুন, বাবুগঞ্জ, এন্টায়ার বাবুগঞ্জটাই বলুন, কনকশালী, সন্দেশাতলা এই অঞ্চলে প্রচুর একতরফা বাড়ি, বলতে গেলে একটা বাড়ির সঙ্গে আরেকটা বাড়ি লাগোয়া, মানে একটা ছাদে উঠলে 10টা বাড়ির ছাদে চলে যাওয়া যায়। এই বাড়িগুলো প্রচুর 100 বছর, 200 বছর, 300 বছর আগেকার বাড়ি। এগুলোকে এখন যতটা সম্ভব ডেমোলিশ করে নতুনভাবে না করলে আগামী দিনে এটার আস্তে আস্তে এই এমনি বাড়তেই থাকবে। তা এটার জন্য বাড়ির যারা মালিক, অর্ধেক মালিকই বাইরে থাকে, তাদের টেস্ট পাওয়া যায় না। সেগুলোকে তাদেরকে সলভ করার জন্য আমরা এসডিও ম্যাডামের সঙ্গে কথা বলব।